Guys, welcome to our new blog. তো আমাদের আজকের ব্লগ হচ্ছে তারকেশ্বর যাত্রা। তো আমরা দ্বিতীয় শনিবার বেরিয়েছি এবং তারপরে সোমবারে বাড়ি ফিরেছি। তো এই নিয়েই একটা ব্লগ বানিয়েছি। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত, কিভাবে আমরা এনজয় করেছি এবং বাবার ধামে পৌঁছেছি। কত সকাল সকাল সাত করে আমরা বেরিয়ে পড়েছি বাসেতে। তো দেখতেই পাচ্ছেন, এরপরে আমরা বাসের মধ্যে চাপবো। তো বাসের মধ্যে চাপবো, তার আগে কিছু ছবি তোলা হয়েছে মন্দিরে এবং বাড়িতে। তো আমাদের বাসে আসার পথে আমাদের বাসের পেট্রোল শেষ হয়ে গেছিলো, ডিজেল অর্থাৎ। তো তাই আমাদের একটি পাম্পে দাঁড়িয়ে ডিজেল ভরছিল বাড়িতে, আর আমরা তখন একটু কিছু ক্লিপ নিয়েছিলাম সকলে মিলে। তো খুবই এনজয়ের পরে পেট্রোল ভরার পরে আস্তে আস্তে বাসটি ছাড়বে তো বর্ধমানের উদ্দেশ্যে। তো আমরা বর্ধমানের দিকে এগিয়ে চলেছি। তো দেখতেই পাচ্ছেন, আর বাস ছেড়ে দিয়েছে। তো বাস ছাড়ার পরে কিছুক্ষণের মধ্যে আমরা বর্ধমান ঢুকবো। তো তার আগে আমরা দেখাবো যে এটা হচ্ছে আমাদের বাঁকুড়া মোড়। তো এখান থেকেই যে রাস্তাটা বাঁ দিকে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের বর্ধমানের তেলিপুকুরের কাছে উঠবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বর্ধমান ব্রিজ যেটা আছে সেটা আমরা ক্রস করব। তো সেখানে একটা খুব সুন্দর ভিউ দেখতে পাবেন। তো এই তো চলে এসেছে আমাদের বর্ধমান ব্রিজ। তো এর মধ্যে দামোদর নদী যাচ্ছে। তো নদীর সৌন্দর্য এখন খুবই সুন্দর লাগছে, চারিদিকে সবুজ সবুজ এবং শ্রাবণ মাসে জলে ভর্তি নদী। তো তাও এখনও জল হয়নি ভালো, তাই না হলে খুব বৃষ্টির কারণে বন্যাও দেখা দিত। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেলিপুকুরের মোড়। তো আমরা ঢুকে গেছি বর্ধমানের কাছেই। তো এরপরে আমরা বর্ধমান বাস স্ট্যান্ডে ঢুকবো, কিন্তু বৃষ্টির কারণে আমি ভিডিও করতে পারিনি, একটু বাদ হয়ে গেছে। তো আমরা বর্ধমান বাস স্ট্যান্ডে পৌঁছে ভিডিও করে দেখাচ্ছি।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
গাইস, আমরা
হ্যালো গাইস, আমরা চলে এসেছি বর্ধমান স্ট্যান্ড।
Bardhaman bus stand.
তো আমরা বর্ধমান বাস স্ট্যান্ড থেকে আমরা টোটোয় করে গাংপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আমাদের সাথে ছিল আমি ছিলাম, আমার কাকাই ছিল, একটা ভাই ছিল এবং আমাদের প্রতিবেশীদের মধ্যে দুজন ছিল। তো আমরা সকলে একত্রিত এভাবে যাচ্ছিলাম। তো গাংপুর স্টেশনে আমরা পৌঁছে গেছি, এরপরে দেখতেই পাবেন।
স্টেশনে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে সবাইকার। তো এখানে সব টিফিন করছে, সবাই একা একা খেলেছে, আমাকে দেয়নি কেউ।
দশটা পনেরো।
এই যে সব একা একা সব খেলেছে। এটা হচ্ছে এই আর এই যে এটা হচ্ছে আমাদের কাকা বাবু, দুটো কাকা বাবু আছে। আর এই যে এইদিকে একটা ভাই এসেছে। তো হ্যালো গাইস, আমরা সব চলে এসেছি গাংপুর স্টেশনে। তো দেখতেই পাচ্ছেন গাংপুর স্টেশন। তো আমাদের সবাই এখানে হয়ে গেছে রেডি। তো এখনই ট্রেন আসবে আর পাঁচ মিনিটের মধ্যে। দেখি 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 সবাই। এই যে এটা আমাদের হচ্ছে প্রতাপ বলছে, দেখি দেখি একবার।
না না দশটা পাঁচে বাজে তো। হাই, এই বছর আমরা শুভঙ্কর দাকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে, বাকি বুঝতে পারছি না আসবে না কি।
কেন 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 বলে যাব না।
হাই গাইস, আমরা জাস্ট now ট্রেনে চেপে পড়লাম। ট্রেন রেল স্টেশন থেকে ছেড়ে পড়েছে, আমরা যাচ্ছি শেওড়াফুলির উদ্দেশ্যে, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের কাকাই, শুধুমাত্র একটু মুখ দেখায়।
এবার ভালোভাবে ফিরতে পারি। আরে আমরা দাদাদের সাথে বন্ধুত্ব করে নিলাম কিছুক্ষণ আগে, বন্ধুত্ব করলাম দাদাদের সাথে, সবাই মিলেমিশে যাবো।
তো এরপরে নামবো, চলো। তো হ্যালো গাইস, আমরা নেমে গেছি শেওড়াফুলিতে। এরপরে যাব গঙ্গার ঘাটে জল তুলতে, তো দেখানো যাবে এরপরে। তো আমাদের সঙ্গীগুলো সব একা একা চলে গেছে।
হাই গাইস, আমরা নেমে পড়লাম শেওড়াফুলিতে, প্রচুর গরম।
কাকাবাবু এদিকে একটু মুখটা দেখাবেন কই?
আমরা নেমেছি বটে এখানে, কিন্তু পায়ের তলগুলো এত গরম লাগছে আর কি বলবো, বলে বুঝাতে পারছি না।
দেখতেই পাচ্ছেন আমরা জিনিস কিনতে চলে এসেছি, সব বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, চারদিকে ঘর আরে সব। তো এখানে আমাদের ঘর কেনা পছন্দ হচ্ছে না কারো।
জল তুলে তারকেশ্বর অভিমুখে যাত্রা করুন।
একটি বিশেষ ঘোষণা, অযথা কেউ গঙ্গার ঘাটে ভিড় করবেন না। গঙ্গার ঘাটে সঙ্গের যে কোনো সদস্য বা পৌর প্রশাসন এবং পুলিশ মহলের সহযোগিতা গ্রহণ করুন।
ছোট ছোট বাচ্চাদের নিজের দায়িত্বে রাখবেন।
তো এরপর আমরা শেওড়াফুলিতে নেমে কিছু খাবার দাবার খাওয়া হচ্ছিলো। তো এখানে নিরামিষ ভাত ডাল পাওয়া যাচ্ছিলো। তো ভাত ডাল খেয়ে পর আমরা গঙ্গার ঘাটে রওনা দেবো। তো দেখতেই থাকুন।
তো এবার আমরা ঘাটে প্রবেশ করব। তার মধ্যে এই যে এটা আছে একজন বদমাশ ছেলে, তা কাকা, এটা প্রতাপ, এটা হচ্ছে ডিজে মাল, আর এই যে আমি। তো চলো ঢুকি, দেখা যাক। দেখি দেখি। তো চলো এবারে ঘাটের প্রবেশ করছি, দেখাচ্ছি। তো আমরা ঘাটের মধ্যে প্রবেশ করে গেছি।
এখানে দোকান,
শিব দুর্গা বসে আছে।
ইয়াটা বাবা মুক্তেশ্বরের কাছে নিয়ে যাও।
হুম,
বাবা মুক্তেশ্বরের কাছে।
তো এখানে একটা বাবার মন্দির আছে, আমরা বাবার মন্দিরে প্রণাম করবো।
বাবা মুক্তেশ্বরের মন্দির।
চলে এসেছি গঙ্গার তীরে, সবাই মিলে এখানে বসে আছে। তো এরপর আমরা জল নেবো আর বাবার ধামে বেরিয়ে পড়বো। তো এই যে এইদিকে দেখুন একজন আছে, হুম, শুধু গাঁজা গাঁজা ওইদিকে
গাঁজা খেতে বলে গাঁজা। ওইখানে গাঁজার টানটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ বাবা, গাঁজা বলি না।
তো আর এইদিকে দেখুন,
গঙ্গায় এখন মোটামুটি লোক আছে, এখন ভিড় হবে। দেখি এদিকে।
তো এটা হচ্ছে আমাদের একটা কাকা বাবু, বয়স বয়সে এক লোক।
লজ্জরে কাকা, ভ্যান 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 বাবা, ভ্যান বাবা,
এর আগের বছরে ভ্যানে গিয়েছিল।
ভ্যান বাবা, এরা ভ্যানে আর হাতে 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 ভ্যান বাবা, ট্রেন বাবা, সব কিছুই আছে।
না না, হাতে দেখুন, হাতে দেখুন, হাতে কি আছে দেখুন একটু, একটু বাবার প্রসাদ আছে একটু।
হাতে ভোলে বাবা আছে।
দেখতেই পাচ্ছেন যে আমরা গঙ্গাতে নৌকোয় চেপেছি। তো আমরা চারজন চেপেছি, তো বাকিরা চাপেনি, কারণ ভয়ে তারা চাপেনি যে জলে পড়ে গেলে প্রচুর গভীরতা, তাই চাপেনি। তো আমরা ভয় পেরিয়েও চেপে গেছি। তো এরপরে আমরা গঙ্গা থেকে জল তুলবো সবাই মিলে। তো দেখতে থাকুন। তো আমি ফার্স্ট নিয়ে উঠবো, তারপরে সমস্ত আমাদের সাথে যারা গিয়েছিল সবাই উঠবে আস্তে আস্তে। তো দেখতে থাকুন ভিডিওটি।
গুলগুলি দাওয়ার বল বম বলো, বিপদ কেটে যাবে যদি করো বাবার ধ্যান। টান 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 গাঁজা টান, কেই টানে বাবার ধাম। বিপদ কেটে যাবে যদি করো বাবার ধ্যান। ভোলা মহেশ্বর জটাধারী, এ ভোলা মহেশ্বর জটাধারী, যেটা বলবে বলো। কুলকুলি দাওয়ার বলবম বলো, কুলকুলি দাওয়ার বলবম বলো, কুলকুলি কুলকুলি দাওয়ার বলবম বলো।
সামনের ঘাটগুলিতে আপনার যাত্রা শুভ হোক।
হাই গাইস, হাই, এখন আমরা আছি কামারকুণ্ডু। কামারকুণ্ডু বলছি শেওড়াফুলিতে বেরিয়ে স্টেশন পড়ছে একটা, সেখানে ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে
এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা।
पार करेगा Tarak bomb Tarak bomb पार करेगा पार करेगा पार करेगा पार करेगा तारक बम पार करेगा तारक बम तारक बम पार करेगा पार करेगा पार करेगा पार करेगा पार करेगा तारक बम तारक बम पार करेगा पार करेगा पार करेगा पार करेगा पार करेगा तारक बम तारक बम।
bomb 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 Bhole Baba गांजा बाबा पहाड़ पर्वत खाल भील बम बम भोले बाबा बम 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 भोले बाबा भोले बाबा गांजा बाबा জটাধারী ত্রিশূলধারী बम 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 भोले बाबा জটাধারী ত্রিশূলধারী খাল বিল পাহাড় পর্বত বম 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 বম
এইখানে লাইনটা।
তো হাই গাইস, আমরা এখন তিনজন আছি, বাকি সবাই পিছনে আছে, কেউ কেউ সামনেও আছে, কারো কোনো খোঁজ নেই। এখন আমরা হাঁটছি।
তো আর কিছুক্ষণের মধ্যে আমরা মা ডাকাতকালীর মন্দিরে প্রবেশ করব। তো আমাদের ডাকাতকালী মন্দিরে শুধুমাত্র আমি আর প্রতাপ গিয়েছিলাম, তো আমাদের দলের কেউ যায়নি, তো অন্য রাস্তা দিয়ে চলে গেছে শর্টে। তো দেখতেই পাচ্ছেন যে কত লোক যাচ্ছে। তো এইটাই হচ্ছে ডাকাতকালী, মা ডাকাতকালীর মন্দির। তো এখানে সবাই লাইন দিয়ে জল ঢালছে। তো প্রচুর লোক এসেছে এই ধার দিকে। তো আমরাও এসেছি, আমি আর প্রতাপ। তো আমরা এখানে লাইন দিয়ে জল ঢালবো। তো জল ঢালার সময় ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়, তাই যতটা পেরেছি চেষ্টা করেছি ভিডিও করার। তো দেখতে থাকুন এরপরে কোথায় যাই।
আমরা চলে এসেছি কামারকুণ্ডু ওভারব্রিজের সামনে।
হাই ব্রিজটা বেরোচ্ছি আমরা এখন।
তো দেখা যাক আমাদের সাথে কে কে আছে। এই তো প্রতাপ আছে আমাদের সাথে, তো আরো সঙ্গে অনেকজন আসছে, প্রতাপের বন্ধু বান্ধবীরা পিছনে দাঁড়িয়ে গেছে সব।
ডায়লগটা বললে বলো, ওটা আমরা পরে ইউজ করতে পারবো।
কি তো ফটো ক্লিপ।
তো এটা হচ্ছে কাশী বিশ্বনাথ, যেখানে আমি একাই এসেছিলাম, বাকিরা আগে চলে এসেছিলো এবং কিছু আমার সঙ্গে যারা আসছিলো তারা দাঁড়িয়ে ছিল রাস্তায়। তো বলছিল এখানে যাব না, লেট হয়ে যাবে, তাই আমি একাই এসেছিলাম। তো এখানে ঘুরে দেখাচ্ছি কাশী বিশ্বনাথে। তো এখানে যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরেতে আমি জল ঢেলেছিলাম। তো এরপর আমরা যাত্রা করব তারকেশ্বরের দিকে।
তো আমরা চলে এসেছি তারকেশ্বর, আলটিমেটলি পৌঁছে গেছি আমরা গেটের কাছে।
অনেক কষ্টের পর,
অনেক কষ্টের পর, কিন্তু কষ্টটা হঠাৎ হঠাৎ উধাও হয়ে গেল, কি করে বুঝতে পারিনি।
চলে এসেছি,
ওই যে দেখা যাচ্ছে আমাদের বাবাদের গেট।
Welcome to Tarakeswar.
তো এখান দিয়ে আমাদের একটি শিবের মূর্তি নিয়ে যাচ্ছে কিছুজন, তো সেটার ক্লিপটা নিয়েছিলাম সে welcome to Tarakeswar যে গেটটা আছে সেখানে। তো এরপর আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিয়েছিলাম প্রায় দু ঘন্টার মতো। তারপরে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। তো তার আগে আমরা কিছু ফটো ক্লিপ তুলেছি, তো সেই ফটো ক্লিপগুলো দেখানো হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা তারকেশ্বরের যে মেন গেট সেখানে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছেন যে আমরা প্রবেশ করেছি, আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে উঠেছিল, কিন্তু তাও একটা ছোট ক্লিপ নিয়েছিলাম। তো এখানে প্রচণ্ড লোক, যে এখান থেকেই বাবার মন্দির পর্যন্ত লাইন। তো এখানে অনেক লোক আমাদেরকে ধরে অন্যদিকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিল জল ঢালার জন্য, কিন্তু আমরা যাইনি, কারণ আমরা এর আগেও এসেছি। এভাবে অনেক লোককে ঠকানো হয়। তো আপনারা যারা প্রথম নতুন যাবেন এরকম মানুষের পাল্লায় পড়বেন না, কারণ এরা যেখানে সেখানে জল ঢালিয়ে দেয়, বাবার মন্দিরকে যায় না। তো এখানে আমরা চলে এসেছি বাবার মন্দিরে। তো আমরা সেখান থেকে লাইনের পর লাইন দেখতেই পাচ্ছি, কিন্তু আমরা আমাদের কিছু সহপাঠী প্রথমে এসেছিলো, তো আমরা সেখানকেই যাচ্ছি, সেখানে আমাদের লাইন দেওয়া আছে। তো দেখতে থাকুন। এরপরে আমরা চলে আসবো আমাদের গ্রামের মন্দিরে জল ঢালতে, কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন ভিডিওটি।
বাবা ধাম, বিপদ কেটে যাবে যদি করো বাবার ধ্যান।
টান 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 গাঁজা টান, কেই টানে বাবা ধাম, বিপদ কাটে যাবে যদি করো বাবার ধ্যান। ভোলা মহেশ্বর জটাধারী, এ ভোলা মহেশ্বর জটাধারী, যেটা বলবে বলো। কুলকুলি দাওয়ার বলবো বলো, কুলকুলি দাওয়ার বলবো দাওয়ার বলবো বলো।
এইখানে লাইনটা।